ভিতরে আজকে এই ময়দানে যত মানুষ আছে, আমার প্রাণের ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি দিলের দরদ নিয়ে কথাগুলো বলতে চাই। আজকে আপনাদের মাঝে এসেছে, আর কোনোদিন আসবো কিনা আমি জানি না। আমার প্রাণের ভাইয়েরা, আমার বন্ধুরা, যদি এই ময়দানের ভিতরে কোন বান্দা যদি বলেন, হুজুর জাহান্নামের আযাব বরদাস্ত করা আমার কাছে কোনো ব্যাপার না, কবরের আযাব বরদাস্ত করা আমার কাছে কোনো ব্যাপার না, তাহলে এই ওয়াজটা আমি তার জন্য করে না রে বন্ধু। কিন্তু যদি কোনো বান্দা এই কথা বলেন, হুজুর ওই কবরের আযাব বরদাস্ত করার ক্ষমতা আমার নাই, ওই জাহান্নামের আযাব বরদাস্ত করার ক্ষমতা আমার নাই, এই কথা যদি কোনো মানুষ স্বীকার করে না, আমার ওয়াজ, আমার এতক্ষণ বলা কথাগুলো ওই মানুষের জন্য। ও বন্ধু, এখানে যুবক ভাইয়েরা আছো, এখানে বৃদ্ধ বয়সে আমার বাবাজিরা আছে, পর্দার অন্তরালে আমার মা বোনেরা আছে, আমি তাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, ও যুবক ভাই, তুমি কি ভাবতেছো, কি ভাবতেছো, কি চিন্তা করতেছো জানি না। তোমার নামাজের কথা বলা হইলে বলো এখন আমার সময় হয় নাই, দাড়ি রাখার কথা বললে বলো এখন দাড়ি রাখার বয়স হয় নাই। ও যুবক ভাই, আজকে যখন গাড়ির ভিতরে আসতেছি, আমি যখন ফেসবুক ঘাঁটতেছি, তখন দেখলাম আমার যুবক ভাই একজন বান্দা, মাত্র 28-29 বছর বয়সের যুবক, তার ঘরে তার স্ত্রীর গর্ভে একটা মেয়ে সন্তান হয়েছে, মাত্র 7 দিন বয়স। 7 দিন বয়সে ওই মেয়ে সন্তানের জন্য আকিকার অনুষ্ঠান করতেছে। আমার প্রাণের ভাইয়েরা, একদিকে রান্না বান্না চলতেছে রে ভাই, এইদিকে দুপুর বেলা মেহমানরা বাড়িতে আসবে খানা খাওয়ার জন্য। ও বন্ধু, গরম বেশি থাকার কারণে ওই মেয়ের বাবাটা চিন্তা করলো, এতগুলি মানুষ গরমের ভিতরে কষ্ট করে খাবে, এই চিন্তা করিয়া ওই যুবক বেচারা একটা এইরকম একটা ফ্যান লাগায়া, এই যে ফ্যান দেখতেছেন এইরকম একটা ফ্যান লাগায়া, এই ফ্যানটার সাথে কারেন্টের সংযোগ দেওয়ার জন্য যখন কাজ করতে আরম্ভ করে দিছে, হঠাৎ করে কারেন্টের শর্ট, কারেন্টের তার ওই যুবকের শরীরের ভিতরে লেগে গেছে। আমার বন্ধু, ওই যুবক যখন কারেন্টের শর্টের ভিতরে পড়ে গেছে, তারের সঙ্গে যখন লেগে গেছে, ওই শর্ট এমন ভাবে তারে ধাক্কা মেরেছে রে ভাই, সাথে সাথে ওই যুবকটা মৃত্যুর কোলে ঢলে পড়ছে রে ভাই। আজকে মাত্র তাজা খবর, তাজা খবর। আমি আমার যুবক ভাইদেরকে বলি, এ যুবক ভাই, যদি তোমাকে নামাজের কথা বলা তুমি বলো আমার সময় হয় নাই। যদি তোমাকে এই রকম ভাবে বলা হয় মুখে দাড়ি রাখো না কেন, এখনো দাড়ি রাখার সময় হয় নাই। ও যুবক বন্ধু, এবার বলো তো দেখি তোমাকে কোন মানুষটা এইরকম গ্যারান্টি দিয়েছে যে তুমি 60 বছর বয়স না হওয়া পর্যন্ত মারা যাইবা না, 70 বছর বয়স না হওয়া পর্যন্ত মারা যাইবা না? এ যুবক ভাই, এইরকম গ্যারান্টি তোমারে কে দিছে রে ভাই? আল্লাহর কসম, তোমার মতো বয়সী কত যুবক দুনিয়া থেকে দৈনন্দিন বিদায় হইতেছে। আমাদের এই বাংলাদেশের একজন নাম করা হাফেজ, হাফেজ সাইফুল ইসলাম তকি। ওরে বন্ধু, একেবারে যুবক মানুষ, এই যে আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, মানুষের হায়াত মৌতের কোনো গ্যারান্টি নাই। এই জন্য এই মুহূর্তে আল্লাহর ইবাদতের ভিতরে মশগুল হয়ে যাও। আমার বন্ধুরা, আমি বলতেছিলাম, এ বান্দা, এই গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহর আদালতে যে দাঁড়াইবা, তুমি চেহারাটা কেমন করে দেখাইবা? আল্লাহর আদালতে গুনার বোঝা নিয়ে যদি দাঁড়াইয়া যাও, আমার আল্লাহ তোমারে আযাবের ভিতরে গ্রেফতার করে ফেলবে। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, আজকের এই মাহফিলে যতগুলো মানুষ বসা আছে রে ভাই, আমি আলোচনা আর লম্বা করতে চাই না, শুধু এতটুকুন কথা বলতে চাই। ও বন্ধু, জীবনে কারো 30 বছর, কারো 40 বছর, কারো